এই আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে একটু কস্টলি জিনিসের ধরো চাহিদা আছে বা স্বপ্ন আছে, সেই জিনিসটা কিন্তু আমরা চট করে কিন্তু পাই না। সেটা কিন্তু আমরা অনেক দিন পর টাকা পয়সা জমিয়ে তবেই কিন্তু আমরা সেই স্বপ্নটাকে পূরণ করি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, বর্ধমান জেলা থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি টুম্পা, আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ তোমাদের সঙ্গে শুরু করছি। আর আশা করছি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকের ভিডিওটা হচ্ছে বুধবারের ভিডিও। তো বুধবার থেকে ভিডিওটা আমি শুরু করছি একদম আমার ছোট্ট রিসোনাকে দিয়ে। ওর বাপি না ওপরে ছাদে এই চাল নিয়ে, হাঁড়ি থেকে চাল নিয়ে পায়রাকে দিয়ে আসলো। তো ও কিন্তু সেটা খেয়াল করেছে মানে ওকে নিয়েই ওর বাপি কোলে করে নিয়েই পায়রাকে ছাদে পায়রা মানে চাল দিয়ে আসলো। তো ও আবার সেই বাটিটা নিয়ে এসে ওখান থেকে চাল নিয়ে ও আবার যাবে ছাদেতে পায়রাকে খাবার দিতে। তো সেইটাই আমি তোমার সঙ্গে একটু দেখালাম ক্যামেরা করে যে তুমি আবার এখানে এসছো চাল নেবে, মানে বারবার ও বোঝাতে চাইছে যে আমি এখান থেকে চালটা নেব, নিয়ে আবার আমি পাখিকে খেতে দেবো। আর আমি ভিডিওটা শুরু করছি একদম 7:30 থেকে। কাজকর্ম কিছুটা হয়েছে আর কিছুটা এই জুতোর ওয়ার্ড্রোবটা কবে থেকে ভাবছি যে পরিষ্কার করব, কারণ ভীষণ বালি হয়ে গেছিলো, জুতোর অনেক বালি ছিল আর অনেকটা গ্যাঞ্জাম হয়েছিল। তো কবে থেকেই ভাবছিলাম যে পরিষ্কার করব পরিষ্কার করব, কিন্তু হয়ে আর উঠছিল না। তাই সেই জন্য আজকে ভাবলাম যে ঘরটা মোছার আগে আমি আজকে এটা পরিষ্কার করব, তারপরে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। তো সেরকমই আজকে চলে আসলাম এটা পরিষ্কার করার জন্য। এই ওয়ার্ড্রপটা নেওয়ার না আমার অনেক দিন আগে থেকেই মানে একটা ইচ্ছা ছিল। তো জুতোগুলো যেহেতু অনেক নষ্ট হয়ে যেত, ওপরে সিঁড়িতে আরে তোলা থাকতো, তো সেই কারণের জন্য। তোমরা না আমার ভিডিওতে আমি যখন ভয়েস দিই তোমরা অনেক রকমের আওয়াজ শুনতে পাবে, মানে আসলে অনেকটা রাতে ভয়েস দিই তো সেই কারণের জন্য কুকুরের আওয়াজ পাচ্ছ, টিকটিকির আওয়াজ পাচ্ছ, তো তোমরা কিন্তু কিছু মনে করো না। হ্যাঁ, ওই যে সবাইকে খাইয়ে দাইয়ে সবাই এখন কিন্তু ঘুমাচ্ছে, আমি কিন্তু এডিটিংয়ের কাজটা সারছি। আর ওই যে বড় মেয়েকে একটু ছাতুর শরবত করে দিলাম, সেই জন্য খেয়ে চলে গেল টিউশন। আর গরমে তো চা ফা কিছু দিই না, ছাতুর শরবতটাই ভালো, পেটটা ঠান্ডা করবে। আর বাইরে তো কিছু কিনে খাই না, তো সেই কারণের জন্য একটু পুরো পুরো করে ছাতুর শরবতটা করে দিই।
সংসারের কাজকর্মগুলো সেরে তারপরে আজকে আবার আছে মঙ্গলচণ্ডীর পুজো। আমি তো বাচ্চার জন্য যেতে পারি না, আসলে ওকে টাইম মতো খাওয়াতে হয়, তারপরে আবার সংসারে কাজকর্ম করে তারপরে আবার পুজো দিতে যাওয়া তো হয় না। তো চেষ্টা করব শেষ মঙ্গলবারে যাওয়ার। আসলে এখনও পুজোটা দিইনি, তো আমি স্নান টান করে নিই। আর এদিকে শাশুড়ি মা সমস্ত যব ধান কুটে দিয়েছে, পুজোর জোগাড়ও করে দিয়েছে। তো আসলেই আমার একটা পাড়ার ভাসুরের মেয়ে আছে, তো ওকেই বলেছি নিয়ে যেতে, তো আসলে ওকে দিয়ে দেবো। আর মা ওদিকে কিন্তু পুজোর জোগাড়টা করছে। স্নানটা সেরে একটু পরোটা করেছিলাম, যেহেতু আমিও পুজোর পরে খাবো, তো সেই কারণের জন্য বরমশাইকেও করে দিলাম দুটো পরোটা। আর এদিকে চা দিয়ে দিচ্ছি, একটু দুধ চা করলাম, যেহেতু গরমের জন্য একদমই দুধ চা করা হচ্ছে না। তো যেহেতু পরোটাটা শুধু খাওয়া যাবে না, তো সেই কারণের জন্য আসলে সকাল দিকে তো অত তাড়াতাড়ি সবজি করা সবসময় সম্ভব হয় না, আর করলেও হয়তো আমরা খাই, ও কিন্তু পায় না। তো সেই কারণের জন্য ওকে একটু তাড়াতাড়ি করেই চা আর পরোটা দিয়ে দিলাম, খেয়ে ডিউটি চলে যাবে। এই যে মা কিন্তু পুরোপুরি পুজোর জোগাড় করে দিয়েছে, আসলেই আমি দিয়ে দেবো। তো তারপর এদিকে দেখো পুজো করানো কিন্তু হয়ে গেছে, আর আমি কিন্তু স্নান করেছি অনেকক্ষণ, বরমশাইকে স্নান করে টিফিন করে দিয়েছিলাম। তো তারপর এদিকে দেখো বেশি কিছু ফল টল কিন্তু আনা হয়নি কারণ আমি খাই না, ফলকুচো আমাদের ভীষণই নষ্ট হয়। তো সেই কারণের জন্য ফালতু ফালতু এনে তো কোনো নষ্ট করে তো লাভ নেই, তার থেকে যেটুকু পুজোতে লাগবে সেটুকুই দেওয়াটাই ভালো। ওই যে একটু দুটো কলা আর দুটো সন্দেশ এনেছিল, তো সেগুলোই দিয়েছিলাম পুজোতে, আর সিদে দিয়েছিলাম, দক্ষিণা দিয়েছিলাম। আসলে আমাদের বাড়িতে যখনই কোনো পুজো হয় তো সমস্ত ফল কিন্তু ফেলা যায়, তো সেই কারণের জন্যই আমি বললাম কিচ্ছু এনো না, শুধু যেটুকু পুজোতে লাগবে দিতে লাগবে তো সেটুকুই নিয়ে আসবে। তো তারপর এদিকে দেখো আমি কিন্তু মানে পুজোর প্রসাদটা খেয়ে নিলাম। ওইদিকে গদটা গিলে নিতে হয়, আমাদের ওই যে ধান চা যব যেগুলো থাকে খোটা, সেগুলোকে কলা দিয়ে গিলতে হয়, জল দিয়ে গিলে নিতে হয়। তারপর দুপুরের দিকে রান্নাবান্না করেছিলাম নিরামিষ, বরমশাই দিকে তো রান্নাবান্না নিরামিষ করে দিয়েছি। আর এদিকে আমি করেছিলাম আমার জন্য একটু কলাই সেদ্ধ, আর এই যে ঘুগনিটা না আমার পাশের বাড়ি একটা কাকিমা দিয়েছিল, পাড়ার কাকিমা, তো সেই জন্য আর একটু কলাই সেদ্ধ দিয়ে মুড়িটা খাচ্ছে। আর এই যে একটু চিড়ে মাখা খেতে হয়, যা খাবো একবারই এখন ভিজিয়ে খাবো, কারণ আর খেতে নেই যেহেতু, মানে শুকনো খেতে পাবো মুড়ি বা শুকনো অন্য জিনিস খেতে পাবো, কিন্তু মুড়ি আর মানে ভিজিয়ে খেতে পাবো না, তো এটাই নিয়ম।
লাস্টের একটা মঙ্গলবার করব, বাস তাহলেই হয়ে যাবে। মাঝে দুটো খালি করব না। এর আগে 5টা মঙ্গলবার 4টা মঙ্গলবার যা পড়তো সবগুলোই করতাম, কিন্তু এখন তো আর বাচ্চা নিয়ে করা সম্ভব না, তো সেই কারণের জন্য দুটো মঙ্গলবারই করব। আর শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম যে দুটো করবো কিনা, তো বললো যে তুমি যদি না পারো তো দুটোই করো, আমি তো 5টা 4টা যা পড়েছে তাই করেছি। তো যাই হোক, ওইদিকে তো আমি তো সমস্ত কিছু মানে যা খাবার একবারে খেয়ে নিলাম, তো আবার খাবো রাতের দিকে, কিন্তু মুড়িটা খেতে পাবো না, ভাতটা খেতে পাবো না। এমনি কোনো অসুবিধা নেই, এমনি সবই খেতে পাবে, শুধু ভাতটা খেতে পাবো না। তো যাই হোক, এদিকে দেখো খরগোশটা নিয়ে এসেছিলো পাশে একজন, তো খরগোশটাকে দেখে আমার ঈশানা কত খুশি হচ্ছিলো, ওকে মানে হাত দেওয়ার চেষ্টা করছিলো, ওর মুখে হাত দিতে যাচ্ছিলো, তো আমি বলছিলাম যে হাত দিও না, কামড়ে দেবে।
বাবারে বাবারে, মুখটা।
প্রকৃতি যখন চাইবে তখন বৃষ্টি নামবে, প্রকৃতি যখন চাইবে তখন একদম কাঠফাটা রোদ দেবে। তো এইরকমই প্রকৃতি, যখন যেটা চাই তখন সেটা কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, 10 থেকে 15 মিনিট বৃষ্টিটা হয়েছিল, এত পরিমাণে গরম ছিল, এত মেঘ এসেছিলো, বৃষ্টিটা কিন্তু একটু হলো না। সব দিকে বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো যাই হোক, যেটুকু বৃষ্টি হচ্ছে সেটুকু উপভোগ কিন্তু আমরা নিই। আর তোমরা কিন্তু আমার ভিডিওটা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।